আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Anabia's Kitchen and Vlogs. আজকের পর্বে শেয়ার করব ভুনা গরুর মাংস। আর একদম সহজ রেসিপিতে কম উপকরণে কিভাবে আপনারা এই ভুনা গরুর মাংসটা রান্না করে নিতে পারেন সেই সিক্রেট রেসিপিটাই আজকে শেয়ার করব। তো চলুন ভিউয়ার্স, ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি যেই পাত্রে রান্না করব সেই পাত্রে সব কিছু মেখে নিব। আর আজকে আমি হাতে মেখে গরু মাংসটা রান্না করব। আর হাতে মেখে গরুর মাংস রান্না করলে টেস্ট কিন্তু দারুণ হয়। তো রান্নাটা করার জন্য আমি এখানে আড়াই কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি আর এগুলোকে রেগুলার সাইজে কাট করে নিয়েছি। আপনাদের পছন্দ মতো বড় বা একটু ছোট করেও কেটে নিতে পারেন। এবার একে একে সবগুলো মশলা দিয়ে দিব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, আর গরম মশলা হিসেবে দিয়ে দিচ্ছি এখানে আমি সাত থেকে আট টুকরো এলাচ, চার থেকে পাঁচ টুকরো তেজপাতা, দিয়ে দিচ্ছি চার টুকরো দারুচিনি। সেই সাথে দিয়ে দিচ্ছি কিছু কালো গোলমরিচ, সামান্য জয়ত্রী ও জয়ফল, পরিমাণটা অবশ্যই দেখে নেবেন। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দুই টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়া। ঝালটা যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন, তবে আমার কাছে গরুর মাংস ঝাল ঝাল খেতেই ভালো লাগে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এক কাপের মতো। আর গরুর মাংসে পেঁয়াজ কুচিটা বেশি হলে কিন্তু খেতে ভালো লাগে, বেশ মাখা মাখা হয়। আর বেরেস্তা করে নেওয়ার পর যে অবশিষ্ট তেল ছিল সেই তেলটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে হাফ কাপের মতো রয়েছে। সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর বাকি মশলাগুলো কষিয়ে নেওয়ার পর অ্যাড করে নিব। এবার সবগুলো উপকরণ খুব ভালো করে মেখে নিতে হবে। আমি হাত ধুয়ে খুব ভালো করে সব কিছু মেখে নিচ্ছি যাতে সব মশলা সমানভাবে সব দিকে মিক্স হয়ে যায়। তো একটু ধৈর্য ধরে কিন্তু মাখার কাজটা করতে হবে। আর এভাবে হাতে মেখে যদি মাংস রান্না করা যায় তাহলে খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো মেখে নেওয়া হয়ে গেছে। এবার হাতে যে মশলা লেগেছিল সেটা আমি পানি দিয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কষিয়ে নিব। আর মাঝে মাঝে কিন্তু উল্টে পাল্টে দিতে হবে, তা না হলে আবার দেখা যাবে যে তলায় ধরে যেতে পারে। কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন মাংস থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে পানি উঠেছে। আমি আরও কিছুটা সময় কষিয়ে নিব। কেন হয়ে গেলে আমি এতে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়ি, টালা জিরার গুঁড়িটাই দিতে হবে। আর দিয়ে দিচ্ছি চা চামচে তিন ভাগের এক ভাগ গরম মশলা গুঁড়ি। আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে পাঁচ থেকে দশ মিনিটের মতো। তা আমি ভালো করে এটাকে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু মাংসটা একদম ভাজা ভাজা টাইপ হয়ে গেছে আর যথেষ্ট পরিমাণে তেলও উঠে এসেছে। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর অবশ্যই কিন্তু গরম পানিটা দিবেন, তাহলে মাংসটা দ্রুত সেদ্ধ হয়ে যাবে। তা আমি পানিটা আগে ফুটিয়ে নিয়েছিলাম, সেই পানিটাই কিন্তু ইউজ করেছি। দিয়ে দিচ্ছি কিছু গোটা কাঁচামরিচ, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে আর মাংসটাও খেতে ভালো লাগবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব যতক্ষণ না পর্যন্ত মাংসগুলো পারফেক্টলি সেদ্ধ হয়ে আসছে।
তো আমি বেশ কিছু সময় রান্না করে নিয়েছি, এরই মধ্যে মাংসটা কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে আর ঝোলের পরিমাণও অনেকটা কমে গেছে। তো এই মাংসটা যেহেতু আমি ভুনা ভুনা টাইপ করছি, তাই ঝোলটা অনেকটা শুকিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মাংসটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। আসছে কোরবানির ঈদে আপনারা রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, আশা করছি সকলের কাছে ভীষণ ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খুব শীঘ্রই দেখা হবে পরবর্তী রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।